আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসুন আমরা সবাই মিলে দুরূদ পাঠ করি। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ
الصلاة والسلام عليك يا نبي الله
ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ।
وعلى آلك وأصحابك يا نور الله.
জি, আপনারা সবাই কেমন আছেন?
ভালো আছি।
মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের মাদানী মুন্না আর মাদানী মুন্নিরা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে হয়তো আপনারা ভালোই আছেন। আল্লাহ তাআলা আপনাদের উপরে দয়া করুক। জি, আমাদের সাথেও মাদানী মুন্নারা রয়েছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে আমরা কিছু শিক্ষণীয় বিষয়গুলো জানার চেষ্টা করব, কিন্তু তার পূর্বে আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করব। দরুদ শরীফ যে পাঠ করে তো আল্লাহ তাআলা তাকে অসংখ্য বরকত রহমত দান করে। আসুন আমরা দরুদ শরীফের একটি ফজিলত শ্রবণ করে নিই। আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন কেউ আমার উপরে একবার দরুদ শরীফ পাঠ করে তো আল্লাহ তাআলা তার উপরে 10টি রহমত অবতীর্ণ করেন। আল্লাহ তাআলা তার 10টি গুনাহ ক্ষমা করে দেন আর 10টি মর্যাদা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। আসুন আমরা নিয়ত করে নিই কি এখন থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি দরবারে আমরা অধিক হারে দরুদ পাঠ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল।
ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল।
ইনশাআল্লাহ। মাদানী চ্যানেলের মাদানী মুন্নার মাদানী মুন্নিরা আপনারা নিয়ত করে নিন, ইনশাআল্লাহ এখন থেকে আমরাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বেশি পরিমাণে দরুদ পাঠ করব। আসুন আমরা সবাই মিলে একবার দরুদ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু
আজকে আমরা সংক্ষিপ্ত আকারে বিসমিল্লাহ শরীফের কিছু ফজিলত আমরা শ্রবণ করব।
প্রথমত আসুন আমরা শেখ তরিকত আমির আহলে সুন্নাত বানি Dawateislami আবু বেলাল মৌলানা মোহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজভী জিয়াই দামাত বারকাতুহুল আলিয়া ফৈজানে সুন্নতের মধ্যে তিনি বিসমিল্লাহ শরীফের একটি ফজিলত এভাবে নকল করেছেন। একবার দুটি শয়তানের মধ্যে সাক্ষাৎ হলো। একটি শয়তান অনেক মোটা তাজা ভালো পোশাক পরিহিত অবস্থায় রয়েছে, আর একটি শয়তান পাতলা ক্ষীণ, চুলগুলো এলোমেলো, পোশাকও নেই তার দেহে। তো মোটা শয়তান যে ছিল সে পাতলা শয়তানকে জিজ্ঞেস করলো, যে ক্ষীণ ছিল দুর্বল ছিল, তাকে জিজ্ঞেস করলো কি তুমি কি খাবার খাও না, তুমি কি পোশাক পরো না, তোমার এমন অবস্থা কেন, তোমার কি হয়েছে? তখন সেই পাতলা ক্ষীণ দুর্বল শয়তান বলল, ভাই আমি এমন একজনের সাথে আছি যে সব কাজের মধ্যে ঘুমাতে গেলে বিসমিল্লাহ পড়ে, কাপড় যখন পরে তো বিসমিল্লাহ পড়ে, যখন খেতে বসে তো বিসমিল্লাহ পড়ে, যখন কিছু পান করে তো বিসমিল্লাহ পড়ে, যখন কিছু নেয় তো বিসমিল্লাহ পড়ে নেয়, যখন কিছু দেয় তো বিসমিল্লাহ পড়ে দেয়। এই জন্য আমি তো তার সাথে থাকি, কিন্তু যখনই সে বিসমিল্লাহ পড়ে নেয় তো আমি তার কাজের সাথে যোগ দিতে পারি না। সে যখন খেতে বসে আমি তার সাথে খেতে পারি না, সে যখন কাপড় পরে আমি কাপড় তার সাথে পরতে পারি না, সে যখন ঘুমাতে যায় তো আমিও তার সাথে ঘুমাতে পারি না। তখন এ কথা বলার পরে সেই পাতলা দুর্বল শয়তান বলল, আমার অবস্থা তো এই, তোমার অবস্থা তুমি বলো তো, তুমি এত মোটা তাজা, হ্যাঁ, তোমার এই পরিবর্তন কিভাবে আসলো? তখন সে বলল কি আমি এক এমন ব্যক্তির সাথে আছি, সে যখন খেতে বসে বিসমিল্লাহ পড়ে না, তো আমি তার সাথে খাবার খেয়ে নিই। সে যখন কাপড় পরে তো বিসমিল্লাহ পড়ে না, আমি তার সাথে কাপড় পরিনি। সে যখন ঘুমাতে যায় তো বিসমিল্লাহ পড়ে না, আমি তার সাথে ঘুমিয়ে পড়ি। মোট কথা, সে কোনো কাজেই আল্লাহর নাম নেয় না, তো যার কারণে তার সাথে আমি যোগ দিয়ে দিই। সে যখন মাথায় তেল দেয় তো বিসমিল্লাহ পড়ে না, তো আমিও তেল দিয়ে দিই।
যার কারণে আমার এখন এই পরিবর্তন রয়েছে। আমি খুব, শয়তান বলছে আমি খুব ভালোভাবেই আছি। তো বোঝা গেল কে যখন কেউ খেতে বসবে, ঘুমাতে যাবে, পান করবে, তো আল্লাহর নাম যেন নেয়। এতে কি হবে, দুষ্ট শয়তান তার সাথে যোগ দিতে পারবে না, তার কাছে আসতে পারবে না। তো ভালো মাদিনী মুন্না সেই আছে যে খাবার সময় বিসমিল্লাহ পাঠ করে, ঘুমানোর সময় বিসমিল্লাহ পাঠ করে। আর হ্যাঁ, যদি আমরা চাই শয়তান আমাদের থেকে দূরে থাকে, তাহলে সে যেন প্রত্যেকটি ভালো কাজের পূর্বে বিসমিল্লাহ শরীফ পাঠ করে। তো আমাদের নিয়ত হচ্ছে আমরাও বিসমিল্লাহ শরীফ পাঠ করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটি নেক এবং ভালো কাজ করার পূর্বে বিসমিল্লাহ শরীফ পড়ার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমিন। এখন আমরা বিসমিল্লাহ শরীফের আরেকটি ফজিলত আমরা শ্রবণ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে সাইয়্যিদুনা সফওয়ান বিন সুলাইম রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন কি মানুষের জিনিসপত্র ও পোশাক পরিচ্ছদ ইত্যাদি জিনেরা ব্যবহার করে, অতএব তোমাদের মধ্যে যখন কেউ কাপড় পরিধানের জন্য নেয় বা খুলে তখন যেন বিসমিল্লাহ শরীফ পড়ে নেয়। জিনদের জন্য আল্লাহ তাআলার নাম মোহর স্বরূপ, অর্থাৎ বিসমিল্লাহ পড়ার কারণে জিনেরা ওই কাপড়গুলো ব্যবহার করতে পারে না। তো যখনই আমরা কাপড় খুলব তো বিসমিল্লাহ শরীফ পাঠ করে খুলব, যাতে করে জিন সেটা পরিধান করতে না পারে। আর যখন পরবো তো বিসমিল্লাহ শরীফ পাঠ করে আমরা পড়ে নেব, এতে ইনশাআল্লাহি আজ্জা ওয়াজাল বরকত হবে। হযরতে সৈয়দনা বিশরে হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি তওবার পূর্বে তিনি মদ পান করতেন। একবার মদের নেশায় তিনি কোথাও যাচ্ছিলেন, পথের মধ্যে একটি কাগজ পড়েছিল, তার মধ্যে আল্লাহর নাম লেখা ছিল, বিসমিল্লাহির রহমানির রহিম লেখা ছিল। তিনি বললেন, এই কাগজের মধ্যে আল্লাহ তাআলার নাম লেখা আছে, আর এটা জমিনে পড়ে থাকবে না, এমনটি হতে আমি দিব না। তিনি কাগজ তুললেন, সেটাকে পরিষ্কার করলেন, তার মধ্যে আল্লাহর নাম লেখা ছিল। কাগজকে পরিষ্কার করে আতর লাগালেন, আল্লাহর নামকে সুগন্ধিময় করলেন, আর একটি উঁচু জায়গায় রেখে দিলেন। এরপর তিনি চলে গেলেন। আল্লাহ তাআলা সেই রাত্রে একজন বুজুর্গকে স্বপ্ন দেখালেন, আর এইভাবে পয়গাম ছিল কি যাও বিশরকে গিয়ে আমার পয়গাম শোনাও, সে আমার নামকে সুগন্ধিময় করেছে আর উচ্চ জায়গায় রেখেছে, আমিও তাকে দুনিয়াতে সম্মান দান করব। যখন সে বুজুর্গের ঘুম ভাঙল, তিনি বিশরের খোঁজের জন্য বের হলেন। জানতে পারলেন কি বিশর এক আড্ডায় বসে আছে। একজনকে পাঠালেন কি যাও বিশরকে গিয়ে বলো কি তোমাকে অমুক ব্যক্তি ডাকছে। যখন এই কথা বিশর শুনল তখন বলল কি তাকে জিজ্ঞেস করো তিনি কার পয়গাম এনেছে, কেন এখানে এসেছে। তখন সে বুজুর্গ বললেন কি বিশরকে গিয়ে বলো কি আমি আল্লাহর পয়গাম এনেছি। যখন বিশর হাফি এ কথা শুনল তখন কান্না করতে করতে লজ্জিত হয়ে গুনাহ থেকে তওবা করলো আর খালি পায়ে থাকতে আরম্ভ করলো, আর জঙ্গলের দিকে তিনি বেরিয়ে গেলেন। আল্লাহ তাআলার ইবাদত, বন্দেগী, তাকওয়া, পরহেজগারি করতে শুরু করলেন, রোজা রাখতে শুরু করলেন, তেলাওয়াতে কোরআন করতে শুরু করলেন, রাত্রে উঠে নামাজ পড়তে শুরু করে দিলেন, তাহাজ্জুদ পড়তেন, ভালো কাজ করতেন, গরিব অসহায়দের খিদমত করতে লাগলেন, আর বেশি বেশি আল্লাহ তাআলার zikr করতে লাগলেন। কেন আল্লাহ তাআলা ওনার মনকে পবিত্র করে দিয়েছিল। কোন কারণে? আল্লাহ নামের সম্মান করেছে বিধায় আল্লাহ তাআলার উনার মনকে পরিষ্কার করে দিয়েছে। তিনি অনেক বড় সেই জামানার আল্লাহর ওলি হলেন। আরেকটি চমৎকার কথা হচ্ছে এই কি তিনি যে রাস্তা দিয়ে যেতেন সে রাস্তায় কখনো গরু, গাধা, ঘোড়া প্রসাব পায়খানা করতো না। কেন কি রাস্তা দিয়ে বিশের হাফি পথ অতিক্রম করে। তো বিশের হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহির সম্মানের জন্য কখনো প্রাণীরা রাস্তার মধ্যে প্রসাব পায়খানা করতো না। একবার এক রাখালের গাধা রাস্তার মধ্যে প্রসাব করে দিল।
তখন সে রাখাল কাঁদতে আরম্ভ করলো কি হয়তো বিশের হাফির আজকে ইন্তেকাল হয়ে গেছে, কেননা আজ পর্যন্ত এমন হয়নি কি কোনো পশু রাস্তার মধ্যে প্রসাব করবে। বাস্তবিকই সে কিছুক্ষণের মধ্যে জানতে পারলো কি বিশরে হাফি রহমতুল্লাহি তাআলা ইন্তেকাল করে গেছেন। তো যারা আল্লাহওয়ালা হয়ে থাকে সেই আল্লাহওয়ালাদের সম্মান পশুরাও করে। আর বিশরে হাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি কে যে আল্লাহ তাআলা সম্মান দান করলো, কি কারণে? কি তিনি আল্লাহর নামের সম্মান করেছেন। তো এখন থেকে আমরাও যদি রাস্তাতে, ঘরের কোনায়, মাদ্রাসায়, স্কুলে, কলেজে কোথাও যদি আমরা আল্লাহর নাম পড়ে থাকতে দেখি বা বিসমিল্লাহির রহমান রহিম লেখা আছে এমন কাগজ যদি আমরা দেখি, তাহলে সেটা কি করব? তুলে নিব। আচ্ছা হ্যাঁ, অনেক সময় দেখা যায় কি আমরা বই পড়ি না, বইয়ের মধ্যে বিসমিল্লাহ শরীফ লেখা থাকে, কোরআন শরীফের আয়াত লেখা থাকে, বা ঘরের মধ্যে বিয়ের কার্ড দেয় না, বিয়ের কার্ডের মধ্যে প্রথমে বিসমিল্লাহ শরীফ লেখা থাকে, বা আর অন্যান্য কাগজের মধ্যে এভাবে লেখা থাকে। তো যদি আমাদের দৃষ্টি সে কাগজের উপরে পড়ে তো আমরা সম্মান করে সে কাগজগুলো তুলে নিব, যদিও বাংলায় লেখা থাকে। বাংলায় অনেক সময় লেখা থাকে না বিসমিল্লাহির রহমান রহিম বা আল্লাহ তাআলা এভাবে লেখা থাকে, তো সেই অংশটুকুকে আমরা তুলে নিব, তুলে নিয়ে সেটাকে পরিষ্কার করে ভালো জায়গায় তুলে রাখবো। ঠিক আছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল, ইনশাআল্লাহ আল্লাহর নামের আমরা সম্মান করব। হ্যাঁ, যে আল্লাহর নামের সম্মান করবে তারও হাদিসে কারিমা আছে। আসুন আমরা হাদিসে কারিমা শ্রবণ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিরুল মুমিনিন হযরতে মওলায়ে কায়নাত শেরে খোদা মওলা আলী কারামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম হতে বর্ণিত কি আল্লাহ নবী মাহবুবে আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে কেউ জমিন থেকে এমন কাগজ উঠিয়ে নেবে যাতে আল্লাহ তাআলার নাম সমূহ হতে কোনো নাম লেখা থাকবে, তাহলে আল্লাহ তাআলা ওই উত্তোলনকারী ব্যক্তির নামকে রূহসমূহের সবচেয়ে উচ্চ স্থান ইল্লিইন এ উচ্চ স্থান দিবেন এবং তার পিতা মাতার আযাব কমিয়ে হালকা করে দিবেন। তো জানতে পারলাম যে কেউ যদি আল্লাহ নামের সম্মান করবে তো আল্লাহ তাআলা তার মৃত্যুর পর তার রূহকে আল্লাহ তাআলা অনেক উঁচু জায়গায় রাখবেন, আর তার মা বাবার কবরের আযাবকেও আল্লাহ তাআলা দূর করে দিবে। সুবহানাল্লাহ।
হযরতে সাইয়্যিদুনা ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে কি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন কি যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে, আল্লাহ তাআলা প্রত্যেক অক্ষরের বিনিময়ে তার আমল নামায় 4000 নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। 4000 গুনাহ ক্ষমা করে দিবেন আর 4000 মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। আমরা জানতে পারলাম কি যদি কেউ একবার বিসমিল্লাহ শরীফ পাঠ করে তো আল্লাহ তাআলা তাকে কি করবেন? 4000 নেকি দিবেন, 4000 গুনাহ মাফ করে দিবেন আর 4000 মর্তবা আল্লাহ তাআলা তার বৃদ্ধি করে দিবেন। আসুন আমরা আর একটি ঘটনা শ্রবণ করি। একবার ঈসা আলাইহিস সালাতু সালাম তা তশরিফ নিয়ে যাচ্ছিলেন, দেখলেন একটি কবর আছে আর কবরের ভিতরে আযাব হচ্ছে। তিনি সেখান থেকে চলে গেলেন। আবার যখন ফিরে আসলেন তো দেখলেন সে কবরের মধ্যে এবার আযাব হচ্ছে না, রহমত অবতীর্ণ হচ্ছে, আযাব দূর হয়ে গেছে। ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, মাওলা, আমি তো দেখলাম এই কবরের মধ্যে আযাব হচ্ছিল, এখন কবর থেকে আযাব দূর হয়ে গেছে, এর রহস্য কি? তখন আল্লাহ তাআলা ইরশাদ করলেন কি হে ঈসা আলাইহিস সালাম, এই ব্যক্তি গুনাহগার ছিল, যখন সে ইন্তেকাল করলো সে সময় তার স্ত্রী গর্ভবতী ছিল। আজ তার সেই ছেলে মাদ্রাসায় গিয়ে আমার নাম নিচ্ছে, বিসমিল্লাহ শরীফ পাঠ করছে, তো আমি তার সন্তানের বিসমিল্লাহ শরীফ পাঠ করার কারণে তার বাবার আযাবকে আমি দূর করে দিয়েছি। সুবহানাল্লাহ। তো এখন থেকে আমরাও চেষ্টা করব কি যেখানেই আল্লাহর নাম দেখব সেই নামের আমরা সম্মান করব। তো আল্লাহ তাআলা আপনাকেও সম্মান দান করবে, আল্লাহ তাআলা আপনাকেও মর্তবা দান করবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো মাদিনী মুন্না হয়ে থাকার তৌফিক দান করুক। হ্যাঁ, দুষ্টামি করা যাবে না, কারোর সাথে ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হওয়া যাবে না। যখন বাইরে আমরা বেরোবো তো কোনো বন্ধু বান্ধবের সাথে আমরা ঝগড়া করব না। কেন? ভালো মাদিনী মুন্না কি ঝগড়া করে? ভালো মাদিনী মুন্না তো ঝগড়া করে না, তারপরে ধাক্কা ধুক্কিও করে না, ভালো হয়ে থাকতে হবে। আর বড়দেরকে সালাম করতে হবে। আপনি বন্ধুদের মাঝে যাবেন তো বন্ধুকেও সালাম করবেন। এটা না কি কি রে কেমন আছো, না এইভাবে কি কেমন আছো তুমি, ভালো আছো, কি করেছো, হ্যাঁ এটা জিজ্ঞেস করব, কিন্তু তার আগে সালাম করব। কি করব?
সালাম করব। বন্ধুকেও সালাম করতে হবে, ঠিক আছে? ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোভাবে চলার এবং ভালোভাবে পড়াশোনা করার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।